ধর্মপাল ইউনিয়ন বিএনপি কর্তৃক এই যে ডাঙ্গারহাটের পথসভায় সম্মানিত সভাপতি এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জলঢাকা উপজেলা শাখার প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক, সফল দুই দুইবারের উপজেলার চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল নীলফামারী জেলা শাখার সাবেক সভাপতি, সর্বজন শ্রদ্ধেয় জনাব আলহাজ সৈয়দ আলী সাহেবের সুযোগ্য পুত্র জনাব M Shariful Islam Babu সহ ওনার সফর সঙ্গী যে সকল বিএনপির নেতৃবৃন্দ, সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সকলের প্রতি গোলনা ইউনিয়ন বিএনপি এবং নীলফামারী জেলা বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। বক্তব্য অনেক বক্তাই আমরা দিলাম, অনেক কথাই আমরা বলেছি। তো কথাগুলো হচ্ছে আলহাজ সৈয়দ আলী সাহেবকে নিয়েই, উনি কেমন ছিলেন, উনি কি করেছেন এবং কি করতে চান। আর আমি ওই সকল কথার মধ্যে আর যাব না, তাহলে এক কথা বারবারই হয়ে যাচ্ছে, তাই না? এখন আমার বাড়ি কিন্তু আপনাদের পার্শ্ববর্তী ইউনিয়নে, চার নং গোলনা ইউনিয়নে। আপনারা তো চিনেন হয়তো আমাকে, আমার নাম খুরশিদ আলম আলো। তো বিগত দিনে আলহাজ সৈয়দ আলী সাহেব দুই দুইবার সফল উপজেলার চেয়ারম্যান ছিলেন, কি করেছেন আমরা জানি, কিন্তু আমি কিছু পার্থক্য তুলে ধরতে চাই। গোলনা ইউনিয়ন, ধর্মপাল ইউনিয়ন। বিগত দিনে গোলনা ইউনিয়নে প্রার্থী ছিল সংসদ সদস্য এবং ধর্মপাল ইউনিয়নে যে চলে গেল স্বৈরশাসক, ওনার একজন প্রার্থী ছিল আমার শ্রদ্ধেয় স্যার জনাব মোস্তফা। তো আমি বলতে চাই যে এখন গোলনায়ও প্রার্থী নাই, ধর্মপালেও প্রার্থী নাই, আছে কি ভাই? নাই। আমার বাড়ি থেকে জলঢাকা তো বেশি দূরে না, চব্বিশ ঘন্টা আলহাজ সৈয়দ আলী সাহেবকে পাওয়া যায়। তাহলে আমি ধর্মপালবাসীকে আজকের এই পথসভা থেকে অনুরোধ করব যে গোলনাবাসী এবং ধর্মপালবাসী এক হয়ে যান, আর আমরা ভুল করতে পারি না। আমরা ঐক্যবদ্ধ হয়ে আলহাজ সৈয়দ আলী সাহেবকে আমরা ধানের শীষ মার্কায় বিজয় করে তারেক রহমান, খালেদা জিয়া, তুহিন সাহেবের হাতকে শক্তিশালী করতে চাই। তাই বিগত দিনের সকল দুঃখ দুর্দশা, সকল জঞ্জাল আমরা ভুলে যেতে চাই। কে কি করছে, কে কি করে নাই আমরা তো নিজের চোখেই দেখতেছি। রাস্তাঘাট, স্কুল কলেজের কি অবস্থান ছিল, কি অবস্থান তারা করেছে। তো আলহাজ সৈয়দ আলী সাহেব সম্পর্কে যে সকল বক্তারা কথা বলে গেছেন, একটি মাত্র মিথ্যা এবং ভুল কথা তারা বলেন নাই, সবই সত্যি কথা এবং দিবালোকের মতন সত্যি কথা তারা বলেছেন।
তাই আমরা চাই না আর আমাদের জলঢাকা তথা নীলফামারী তিন অঞ্চলে আবার এই ঘুষের বাণিজ্য তৈরি হোক, আবার চাঁদাবাজি তৈরি হোক, আবার টেন্ডারবাজি তৈরি হোক, আবার হাট ঘাট দখল হোক, আবার পার্সেন্টেজ আমরা নেই। আমরা আর এটা দেখতে চাই না। আমরা চাই একজন সৎ ব্যক্তি, সেই সৎ ব্যক্তিটাকে আলহাজ সৈয়দ আলী সাহেব। আপনাদের দোয়ায় তারেক রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় এবং আমাদের গণতন্ত্রের মানসকন্যা বেগম খালেদা জিয়া প্রাথমিকভাবে আলহাজ সৈয়দ আলী সাহেবকে নির্বাচিত করেছেন। আল্লাহর কাছে আমরা দোয়া প্রার্থনা করব যেন চূড়ান্তভাবে ধানের শীষ মার্কা নিয়ে উনি নীলফামারী তিন এলাকায় এসে আমাদের মূল্যবান ভোটটি নিয়ে বিজয়ী হয়ে তারেক রহমানের হাতকে শক্তিশালী করবে। পরিশেষে এটা সেপ্টেম্বর মাস চলছে, বহুদলীয় গণতন্ত্র যার হাত ধরে তৈরি হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই সেপ্টেম্বর মাসে উনিশশো আটাত্তর সালে পয়লা সেপ্টেম্বর প্রতিষ্ঠা হয়। সেই বীর মুক্তিযোদ্ধা জেড ফোর্সের প্রধান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা করছি। কামনা করছি মহান স্বাধীনতা যুদ্ধের ঘোষক স্বাধীনতা যুদ্ধের ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সহ যে সকল মুক্তিযোদ্ধারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাতের প্রতি চব্বিশে আগস্ট পাঁচই আগস্ট পাঁচই আগস্ট এই দেশ স্বৈরশাসক মুক্ত করতে যেয়ে যে সকল ভাইয়েরা আত্মহুতি দিয়েছেন তাদের রুহের মাগফিরাত করছি। যারা হাসপাতালের বেডে কাতরাচ্ছেন আল্লাহ যেন দ্রুততম সময়ের মধ্যে তাদেরকে সুস্থতা দান করেন। পরিশেষে আলহাজ সৈয়দ আলী সাহেবের জন্য দোয়া চেয়ে, এম শরীফুল ইসলাম বাবুর জন্য দোয়া চেয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, আমাদের নীলফামারীর গর্ব ইঞ্জিনিয়ার শাহরুল ইসলাম তুহিন ভাই জিন্দাবাদ। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।